আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গত দুই দিন ধরে ঢাকা মহানগরীর দক্ষিণের সালাতুল ইস্তেস্কার নামাজের ভিডিও আপনাদের দেখাইছি গতকাল বায়তুল মোকারমের ভিডিও আপনারা দেখেছেন তো আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও বানাইছি সেটা হলো যে আপনারা ঢাকা মহানগরীর দক্ষিণের ভিডিও দেখছেন কিন্তু উত্তরের ভিডিও দেখেননি তো আজকের এই ভিডিওতে ঢাকা মহানগরীর উত্তরের কিছু নামাজের দৃশ্য আপনাদের দেখাবো এর সাথে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কি ঘোষণা দিয়েছিলেন সেই বিষয়ে ভিডিওতে বিস্তারিত বলা আছে তো বেশি দেরি না করে চলুন আমরা ঢাকা মহানগরী উত্তরের সেই ভিডিওটা দেখে আসি সারাদেশে চলমান প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টি থেকে বাঁচতে আল্লাহর রহমতের বৃষ্টি কামনায় বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ড শফিকুর রহমান দুই দিন ব্যাপী সালাতুল ইস্তিসা নামাজ আদায়ের কর্মসূচি ঘোষণা করেছে ঘোষিত সে কর্মসূচির আলোকে বাংলাদেশ জামায়াত ইসলামী ঢাকা মহানগরী উত্তর রাজধানীর বিভিন্ন স্থানে ধর্মপ্রাণ মুসলিমদেরকে সাথে নিয়ে সালাতুল ইস্তিসকা আদায় চলমান রেখেছে জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাল করিমের নেতৃত্বে রাজধানীর উত্তরা অঞ্চলে সালাতুল ইস্তিসকা আদায় করা হয় নামাজ

எல்லாம் துருவழி வந்த பச்சு

লিসানান শাকিরা ওয়া জাকিরা আলবান খাসিয়া ওয়া সালিমাহ নাফসান মুতমা'ইনাতান কানিইয়াতান সাবিয়াতান সিহhatan তামমাতান ও খুলুকান হাসানাহ রাজধানীর ভাটাড়াতেও সালাতুল ইস্তিসকা আদায় করা হয়েছে জামায়াতে ইসলামী রামপুরা বড়দজন আয়োজিত এই নামাজে উপস্থিত থেকে সম্ভবত জনতার উদ্দেশ্যে কথা বলেন কেন্দ্রীয় মজলি شورای সদস্য ও মহানগরী সহকারী সেক্রেটারি জনাব নাজিমউদ্দিন মোল্লা Kalau anda akan korang ambil untuk takaun atau pendidikan, kalau ingin cara kerja sama, jualan. Jodi jangan betul betul kan. Iman anto takaun, malam berkurut tu. Tidak ada berlari lagi. এদিকে রাজধানীর কাফরুল অঞ্চলে কেন্দ্রীয় মজলিশে সোরা সদস্য ও মহানগরী সহকারী সেক্রেটারি ড মোহাম্মদ ফকর উদ্দিন মানিকের নেতৃত্বে সালাতুল ইস্তিস্কা নামাজ আদায় করা হয় মহানগরী কর্মপরিষদ সদস্য এস আলম টুটুল মোহাম্মদ শহীদুল্লাহ যুবনেতা খান হাবিব মোস্তফা সহ জোন অধীনস্থ থানা আমিরগঞ্জ ও আশপাশের সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করেন আল্লাহ সোবান সুরা রোমের একচল্লিশ নম্বর উল্লেখ করেছেন জাহারুল ফাসাদ ফিল বার্রিওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়াজি কম, বাহাদাল লাজি না আ মিলু লা আরলম আরর চন স্থলে যে বিপর জয় এই সব কিছে মানুষের কিতকর্মের ফল। কেন্দ্রীয় কর্মসূচির আলোকে গুলশান অঞ্চলেও আল্লাহ রহমতের বৃষ্টির জন্য দোয়াচে ইস্তিস্কা নামাজ অনুষ্ঠিত হয় রাজধানীর মহাখালীতে অনুষ্ঠিত এই সালাতে ইমামতি করেন কেন্দ্রীয় সুরা সদস্য ইসলামী ছাত্রশিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও জামায়াতের গুলশান জোন পরিচালক মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফা এ সময় ঢাকা মহানগরীর উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক আতাউর রহমান সরকার সহ স্থানীয় থানা আমিরগণ উপস্থিত ছিলেন তুমি তো দয়ার সাগর তুমি তো রহমানুর রহিম আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আমাদের জানা অজানা তগিরা কবিরা সকল গুনা মাফ করে দাও আয় আল্লাহ আমাদের জন্য কল্যাণময় তৃপ্তিদায়ক স্বস্তির বৃষ্টির ব্যবস্থা করে দাও প্রায় একই সময়ে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের কর্মপরিষদ সদস্য ও উত্তরা পূর্ব অঞ্চল উদ্দিনের নেতৃত্বে বিমানবন্দর দক্ষিণ খান সড়কের পাশের খোলা মাঠে সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করা হয় এতে বিপুল সংখ্যক স্থানীয় সাধারণ মুসলিরা অংশ নেন নামাজের শেষে নেতৃবৃন্দ সকলকে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে প্রার্থনা করেন ক্ষমা করে

কাজ করতে গিয়ে জুলুমের শিকার হয়ে অনেকে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন আল্লাহ যাদের রোশান শিকার হয়েছে তারা তো জুলুম করে ভয়াবহ গুণাগার হয়ে গেছে তাদেরকে আপনি মাফ করে দিন ঢাকা মহানগরী উত্তর জামাতের পল্লবী অঞ্চলের উদ্যোগেও রূপনগর ইস্টার্ন হাউজিং মাঠে ইস্তিস্কার নামাজ অনুষ্ঠিত হয়েছে এতে উপস্থিত ছিলেন মহানগর কর্মপরিষদ সদস্য ও জোন পরিচালক জনাব নাসির উদ্দিন সহ জোন ও থানার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ربنا لا تزيق قلوبنا لا تزيق قلوبنا لا تزيق قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة পাশাপাশি জামায়াতের এই আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তর মোহাম্মদপুরের একটি খোলা মাঠে ইস্তিস নামাজের আয়োজন করে এতে উপস্থিত ছিলেন ফেডারেশনটির কেন্দ্রীয় সহ সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগরী উত্তরের সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ মুহিবুল্লাহ কেন্দ্রীয় কার্যকরী কমিটি সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সহ সভাপতি শ্রমিক নেতা মোহাম্মদ মিজানুল হক মহানগরীর সহ সাধারণ সম্পাদক ও কাফরুল জোন পরিচালক শ্রমিক নেতা মোহাম্মদ মিজানুর রহমান বিভিন্ন থানার সভাপতি ও সাধারণ সম্পাদক সহ আশপাশের বিপুল সংখ্যক সাধারণ মুসল্লি ও শ্রমজীবীরা অংশগ্রহণ করেন প্রায় একই সময়ে রাজধানীর অপর একটি ঈদগাহাঠে ফেডারেশনটির মহানগর উত্তর কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা এইচ এ এম আতিকুর রহমানের নেতৃত্বে আরেকটি সালাতের আয়োজন করা হয় এতে ইমামতি করেন হাফেজ মাওলান মোহাম্মদ ইব্রাহিম এ সময় মহানগর সহ সাধারণ সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ আব্দুল হালিম সহ শ্রমিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এদিকে মোহাম্মদপুর রায়ের বাজারের ঐতিহাসিক বৈশাখী মাঠে স্থানীয় কমিশনার মোহাম্মদপুর জোন জামায়াতের পরিচালক মোহাম্মদ জিয়াউল হাসান সহ জামায়াত নেতৃবৃন্দ মোহাম্মদপুরের বিভিন্ন মসজিদ মাদ্রাসার খতিব ওস্তাদ ইমামগণ ও সর্বশ্রেণীর ধর্মপ্রাণ ব্যক্তিবর্গের উপস্থিতিতে সালাতুল ইস্তিস্কা আদায় করা হয় এতে দল মত নির্বিশেষে বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করেন অপরদিকে রাজধানীর ভাষানটেক এ স্থানীয় মসজিদ কমিটির উদ্যোগে ভাষানটেক স্কুল অ্যান্ড কলেজ মাঠে ইস্তিস্কার নামাজ অনুষ্ঠিত হয় ঢাকা মহানগরী উত্তরের সহকারী সেক্রেটারি ডা মোহাম্মদ ফখরুদ্দিন মানিক বিপুল সংখ্যক নেতাকর্মীকে সাথে নিয়ে এতে অংশগ্রহণ করেন এছাড়াও ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন স্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামী সংগঠন সামাজিক সংগঠন মসজিদ মাদ্রাসা কমিটির উদ্যোগে আল্লাহর রহমতের বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তস্কা আয়োজন করা হয় নামাজগুলোতে স্থানীয় জামায়াত নেতাকর্মীরা সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেন আল্লা রবুল আলামিন এই জনপদের ইসলাম প্রিয় জনতার চোখের পানিকে কবুল করে এই প্রচণ্ড তাপদাহ থেকে প্রাণিকুলকে পরিত্রাণ পাওয়ার তৌফিক দান করুন আমিন দর্শক আপনারা ভিডিওটা দেখলেন তো বাংলাদেশ জামাত ইসলামের এই উদ্যোগে শুধু মহানগরী না শুধু বিভাগে পর্যায়ে না ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত এই সালাতুল ইস্তেসান নামাজ দুই দিন ব্যাপী পালন করা হয়েছে এবং সকল স্তরের জনগণ দল মত নির্বিশেষে সবাই বাংলাদেশ জামাত ইসলামের এই কাজের জন্য প্রশংসা করেছেন কারণ এই আবহাওয়া তো শুধু জামাতের গায়ে একাই লাগতেছে না এই গরম তো সবার গায়ে লাগতেছে জামাত বিএমপি সরবনাই আওয়ামী লীগ সবার গায়ে লাগতেছে এই কারণে যারা মুসলমান তারা জামাতের এই কাজের জন্য প্রশংসা করেছে কারণ নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করা এটা সকল দলের মানুষই এটা পছন্দ করে কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু ঘটনা ঘটেছে জামাত ইসলামের একটা নামাজে পুলিশে হামলা করেছে নামাজ থেকে তাদের তাড়িয়ে দিয়েছে জনকে গ্রেপ্তার করেছে এবং ন্যায়িক ভ্যাংসুর করেছে তো এই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও আসবে আপনারা দেখলে সেটা বুঝতে পারবেন যে কি কারণে কি হলো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন শেয়ার করবেন পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ